আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভ এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসার জন্য কতবার অ্যাপ্লাই করা যায়। তবে আলোচনা করবে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করবেন, আমি সময় সুযোগ বুঝে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেন ভিসার জন্য ইতিপূর্বে অ্যাপ্লাই করেছিলেন অথবা ডিক্লাইন হয়ে গিয়েছিলেন, এদের মাঝখান থেকে কিন্তু অনেকেরই একটা কমন প্রশ্ন যে সেনজেন ভিসায় তো ভাই আমি রিফিউজড হয়ে গেছি, আসলে সেনজেন ভিসার জন্য কতবার অ্যাপ্লাই করা যায়? এদের প্রত্যেকের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমাদের আসলে সকলেরই একটা ইচ্ছার জায়গা বা একটা ভালো লাগার জায়গা কিন্তু সেনজেন ভিসাটা, because আমরা জানি যে সেনজেনভুক্ত অনেকগুলো দেশ আছে, এর মাঝখান থেকে কিন্তু আসলে অন্যতম Italy, Spain, France, Germany, Portugal, Switzerland, Netherland, এই সমস্ত দেশগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশিরা সেখানে ওয়ার্কার হিসাবে আছে। এবং কি অথচ বাংলাদেশ থেকে কিন্তু আবার অনেক বিত্তবান যারা, যাদের প্রোফাইল ভালো, এরা কিন্তু আবার ওখানে ভিজিটও করতে যেতে চাচ্ছেন। তো সঙ্গত কারণেই আমাদের আগ্রহের জায়গাটা সেনজেন নিয়েই থাকবে। তো আমরা জানি যে আমরা এক পর্যায়ে যখন কয়েকটা দেশ ঘুরে ফেলি আশেপাশে, যে Thailand, Malaysia, Singapore, Nepal, India, Vietnam, Cambodia, Laos, এগুলো ঘোরার পরে আমাদের মনের মধ্যে ওই জিনিসটা কিন্তু মানে উৎপন্ন বা এটা তৈরি হতে শুরু করে যে সেনজেন ভিসাটা আমরা আমরা আসলে কবে অ্যাপ্লাই করতে পারি, অথবা অ্যাপ্লাই করতে গেলে কোনো একবার যদি রিফিউজড হয়ে যায় দ্বিতীয়বার আবার অ্যাপ্লাই করা যাবে কিনা। এক কথায় হচ্ছে যে আপনি কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। যেমন ধরেন আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি প্রথমে যদি আপনার নেদারল্যান্ড হয়ে থাকে, এখন আপনি নেদারল্যান্ড ধরেন আপনাকে visa দেয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপিল করতে পারবেন, রিঅ্যাপ্লাই করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। তবে সেক্ষেত্রে কিন্তু এরকম যে আপনাকে ব্যান্ড যদি না করে, যে অনেক আছে না, যেমন কানাডা অনেক সময় ব্যান করে দেয়, তারপরে থাইল্যান্ড ব্যান করে দিচ্ছে আপনাকে কয়েক বছরের জন্য, তেমনি ভাবে আপনাকে যদি ব্যান না করে সেক্ষেত্রে কিন্তু আপনি একাধিকবার আপনি কিন্তু সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এতে আপনার কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। বরঞ্চ আপনি আরো বুঝতে পারবেন যে কি কারণে আপনাকে visa দিল না, সেটার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু পরিবর্তন বা সং বা বিয়োজন বা যোজন করে কিন্তু আপনি ফাইলটা আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন, যে কিছু বাদ দিতে পারবেন, কিছু অ্যাড করার আপনার সুযোগও থাকবে। আর যদি ফার্স্ট চান্সে আপনার visa হয়ে যায় তো আপনার লাকি, আপনি visa টা হয়ে গেল। তো বেসিক্যালি আমি বলবো যে আপনি যদি ফার্স্ট একবার নেদারল্যান্ড দিয়ে আপনি ডিক্লাইন হন, তারপরে কিন্তু আপনি চাইলে নেদারল্যান্ডের জন্য রি মানে কি বলা হয় রিঅ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি যদি চান যে বেলজিয়াম করবেন বা স্লোভেনিয়া করবেন, সেটাতেও কিন্তু কোনো বাধা নেই। Because আমরা জানি যে সেনজেনের একটি visa দিয়ে সব কয়টা এরিয়া কিন্তু উইদাউট এনি visa ভ্রমণ করা যায়। সঙ্গত কারণে আমি বলবো যে ফার্স্ট এন্ট্রি প্রথমে যেটা দিয়েছিলেন, দ্বিতীয়বার আপনি চাইলে একটু ঘুরিয়ে দিতে পারেন। এটা বেসিক্যালি আমরা টেকনিক্যালি ভাবে করে থাকি, because একবার যখন নেদারল্যান্ডে আপনি ফিঙ্গার দিয়ে আসছেন, সাত দিন পর আবার রিফিউজ করছে, আবার যদি আপনি বায়োমেট্রিক দেন তাহলে ভেবে নিবে যে আপনি খুব তাড়াহুড়ো করছেন। সে কারণে আপনি ফার্স্ট এন্ট্রি যদি প্রথমে নেদারল্যান্ড দিচ্ছেন, আপনি চাইলে ফিনল্যান্ড করেন, আইসল্যান্ড করেন, ডেনমার্ক করেন, আরো অনেকগুলো কান্ট্রি আছে সেগুলো করেন। এক কথা হচ্ছে যে আপনি রিফিউজড হয়ে গেলেও বারবার আপনি অ্যাপ্লাই করতে পারেন, এতে কোনো বাধা নেই। তো যাই হোক বন্ধুরা, আমরা যেহেতু সেনজেন ভিসা নিয়ে নিয়মিতগুলো কাজগুলো করে আছি, এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the call আমাদের সাথে কথা বলতে পারেন। আর যারা ডিক্লাইন হয়েছে তাদের ভয়ের কোনো কারণ নেই, এটা পার্ট অফ visa. সেক্ষেত্রে যদি আবার পুনরায় কোনো কিছু করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা প্রোফাইল করে দেওয়ার চেষ্টা করবো। যেই ধরনের রিফিউজ, যে ধরনের প্রোফাইলের উপরে ফার্স্ট টাইম রিফিউজড হওয়ার পর সেকেন্ড টাইম অনেকে visa অ্যাচিভ করেছেন বা visa পেয়েছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।